টিআইবি যখন থেকে এখানে কাজ শুরু করেছে তখন থেকে আমরা দেখে আসছি যে রাজনৈতিক সরকারগুলোর সঙ্গে এক ধরনের বৈরী সম্পর্ক, অর্থাৎ টিআইবি যা বলে তার প্রতিবাদ করে। অন্তর্বর্তী সরকারের সময় আপনাদের সম্পর্ক কীরকম?
রাজনৈতিক সরকারের সাথে বৈরী সম্পর্ক আমি ঠিক বলবো না, এটা একটা লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ। যখন কখনো কখনো সেটা লাভ, হ্যাঁ, কখনো কখনো ভালোবাসা, কখনো কখনো ঘৃণা।
ভালোবাসা ও ঘৃণার সম্পর্ক।
যখন যেই দল যখন ক্ষমতায় থাকেন তখন তারা আমাদেরকে বেশিরভাগ সময় রাষ্ট্রদ্রোহী থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদের সম্পর্কে নেতিবাচক অবস্থান গ্রহণ করে থাকেন, নেতিবাচক প্রতিক্রিয়া দেখান। এটা অনেক সময় পলিটিক্যাল রেটরিক, বাট অনেক সময় সাবস্টেন্টিভও, এবং সে নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু আবার একই দল হয়তো বা যখন ক্ষমতার বাইরে তখন আবার আমাদেরকে খুবই নির্ভরশীল মনে করেন, আমাদেরকে রেফার করেন এবং আমাদেরকে পছন্দ করেন।
খুবই ধন্যবাদ জানান এবং আপনাদের পছন্দ করেন।
এবং সাম্প্রতিককাল আবার এটাও দেখা গেছে যে অনেক সময় সরকারের বাইরে থেকেও পরিপূর্ণ সন্তুষ্ট হতে পারে না, কারণ তাদের বিবেচনায় আমরা ক্ষমতাসীনদেরকে আরও বেশি দুর্নীতিগ্রস্ত বলি নাই, এরকম।